দ্রৌপদী হলেন হিন্দু মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় নারী চরিত্র। তিনি পঞ্চপাণ্ডবের সহধর্মিণী। তিনি দ্রুপদের কন্যা বলে তার নাম দ্রৌপদী। তিনি পাঞ্চালী ও যাজ্ঞসেনী নামেও পরিচিত। মহাভারতে দ্রৌপদী অনিন্দ্য সুন্দরী ও তার সময়ের শ্রেষ্ঠ নারী রূপে চিহ্নিত হয়েছে। তিনি তার ধর্মশীলতা, সাহসিকতা ও বহু পতিত্বের জন্য পরিচিত। রাজশেখর বসু তার মহাভারতের বাংলা সারানুবাদের ভূমিকাতে দ্রৌপদীর সম্পর্কে বলেছেন, প্রাচীন ভারতীয় সাহিত্যে অন্য কোনো নারী তার তুল্য জীবন্ত রূপে চিত্রিত হননি। তিনি আরও বলেছেন, দ্রৌপদী অবলা নন, জয়দ্রথ ও কীচককে ধাক্কা দিয়ে ভূমিশায়ী করেছিলেন। তিনি অসহিষ্ণু, তেজস্বিনী, স্পষ্টবাদিনী, তীক্ষ্ণ বাক্যে নিষ্ক্রিয় পুরুষদের উত্তেজিত করতে পারেন। তার বাগ্মিতার পরিচয় অনেক স্থানে পাওয়া যায়। এ হেন এক বহু গুণের অধিকারিণী তেজস্বিনী নারী চরিত্রে জন্ম কাহিনী তো সাধারণ হতে পারে না। নমস্কার, Saraswat audio and other art ফর্মসের গল্পপাঠের বিভাগে আমাদের আজকে প্রথম পর্ব দ্রৌপদীর জন্ম রহস্য। আশা করছি আমাদের এই পর্ব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন শ্রোতা বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আরও এই ধরনের নতুন নতুন অজানা কাহিনী জানতে হলে। চলে আসি আমাদের আজকের কাহিনীতে। অধিকাংশ হিন্দু গ্রন্থে বলা হয়েছে যে দ্রৌপদী কোনো নারীর গর্ভ থেকে জন্ম হয়নি এবং তাই তাকে প্রায়ই অয়নিজা, মানে আদি একজন নারীর গর্ভ থেকে জন্ম নেয়নি হিসাবে বর্ণনা করা হয়। তার জন্ম মহাভারতের আদি পর্বে বর্ণিত হয়েছে। পাঞ্চালরাজ দ্রুপদ ও দ্রোণাচার্য বন্ধু এবং সতীর্থ ছিলেন। পূর্বের বন্ধুত্ব স্মরণ করে দ্রুপদের কাছে দ্রোণাচার্য স্ত্রী ও পুত্র সহ গেলে দ্রুপদ তাকে অপমানিত করেন। রাজা হওয়ার অহংকারে দ্রুপদ মূলত এমন করেছিলেন। পরবর্তী সময়ে দ্রোণ কৌরব ও পাণ্ডবদের অস্ত্র শিক্ষক পদে নিযুক্ত হন।
দ্রোণাচার্য যখন কুরুবংশের রাজকুমারদের শিক্ষা দেওয়া সমাপ্ত করেন, তখন তিনি গুরু দক্ষিণা চান যে শিষ্যরা যেন দক্ষিণারূপে তার কাছে পাঞ্চাল রাজ দ্রুপদের পরাজয় এনে দেয়। মূলত এ ছিল পূর্বের অপমানের প্রতিশোধ। দ্রোণাচার্যের পক্ষে তার শিষ্য অর্জুন পাঞ্চাল রাজ দ্রুপদকে পরাজিত করে তার রাজ্যের অর্ধেক ছিনিয়ে নেন। দ্রোণ দ্রুপদকে অর্ধরাজ্যের শাসনভার চেয়ে পুনরায় মিত্রতা স্থাপনে আগ্রহী হন, কিন্তু দ্রুপদ এই অপমান ভুলতে পারেননি। এজন্য তিনি দ্রোণ বধ করে প্রতিশোধ নিতে চাইলেন। কিন্তু তিনি বুঝতে পারলেন যে তার সন্তান ও সহযোগীদের কেউই দ্রোণকে বধ করতে সক্ষম নন। তাই তিনি দ্রোণ বধ করতে সক্ষম এমন পুত্র লাভের জন্য উপাচার্য মুনি শরণাপন্ন হলেন। তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতা মুনি যাজের কাছে নিয়ে যান। যাজ ও উপাচার্য মুনি একটি যজ্ঞ অগ্নিবলি করার সিদ্ধান্ত নেন। যজ্ঞ সমাপ্তির পর যজ্ঞের অগ্নিকুণ্ড থেকে দ্রোণ বধে সক্ষম পুত্র ধৃষ্টদ্যুম্নকে লাভ করেন এবং সেই একই যজ্ঞবেদী থেকে অগ্নিকন্যা দ্রৌপদী জন্ম হয়। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী। তার জন্মের পর আকাশবাণী হয় তার থেকে কুরুবংশ ধ্বংস হবে। মহাভারতে দ্রৌপদীর জন্ম বর্ণনাতে বলা আছে, তখন যজ্ঞবেদী থেকে এক কুমারীও উৎপন্ন হলেন, যিনি পাঞ্চালী নামে পরিচিতা হলেন। তিনি সৌভাগ্যশালিনী, সুদর্শনা এবং সুন্দর কৃষ্ণ আয়তাকার চক্ষুযুক্তা। তিনি শ্যামাঙ্গী, পদ্ম পলাশাক্ষী, কুঞ্চিত বা কোঁচকানো ঘন কালো কেশবতী, তাম্রবর্ণ নখ, সুন্দর ভ্রু এবং সুন্দর ও সুস্থূল স্তনের অধিকারিণী। তিনি মানুষের শরীরে সাক্ষাৎ দেবী। তার নীল পদ্মের ন্যায় অঙ্গ সৌরভ এক ক্রোশ দূরেও অনুভূত হয়। তিনি পরম সুন্দর রূপধারিণী এবং তার কোনো তুলনা হয় না। এই দেবী রূপিণী কন্যাদের দানব ও যক্ষেও আকাঙ্ক্ষিত। এই দ্রৌপদীর জন্মের সময় যে আকাশবাণী হয় যে তার থেকে কুরুবংশ ধ্বংস হবে, পরবর্তীতে কৌরবরা তার বস্ত্রহরণের চেষ্টা করে। যে অপরাধ করে তারই ফলস্বরূপ তারা কুরুক্ষেত্রের যুদ্ধে ধ্বংস হয় এবং সেই আকাশবাণী সত্যে প্রমাণিত হয়।
এই ছিল অগ্নিকন্যা দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত বা জন্ম রহস্য। আজকে এই পর্যন্ত। আবার আরেকটি পর্বে আমরা জীবন রহস্য নিয়ে আসব। নমস্কার।